সুপ্রিয় চাষি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বর্ষায় মরিচ করেছেন, কিন্তু মরিচের গাছে প্রচুর পরিমাণে ফুল জালি আসছে, কিন্তু ফুল জালিগুলো ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আপনারা এই বিষয় নিয়ে কিন্তু খুব টেনশনে আছেন। আমি বলতে চাবো কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ যে ওষুধের কথাটা বলবো এটা যদি নির্দিষ্ট মাপে না নির্দিষ্ট পরিমাণে আপনি যদি দিতে পারেন, আশা করা যায় অনেক সেভ হবে, আপনার ফুল দাঁড়াবে এবং ফলন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, মরিচের ফুল ঝরে যাওয়া জন্য যে ছত্রাকনাশকটার কথা আমি বলবো, এই ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করবেন। সেটা হচ্ছে কি ফলিকুর। ফলিকুর যদি আপনারা গাছে নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের গাছ থেকে কিন্তু ফুল ফুরবে না, ঝালও ফুরবে না। এটা নিয়মিত স্প্রে করলে করবেন, নিয়মিত স্প্রে করলে আপনার রেজাল্ট খুবই ভালো পাবেন। তবে প্রাথমিক পর্যায়ে ফুল ঝরে যাচ্ছে, এই অবস্থায় আপনি ফলিকুরটা যদি স্প্রে করেন তাহলে অনেক উপকার পাবেন। অন্যান্য ছত্রাকনাশক দিয়ে যে রেজাল্টটা আপনি পাবেন তার সাথে এটা দিলে বেশি পাবেন। তাই আমি আপনাদের সাজেস্টেড করব, আপনারা এই বর্ষার মৌসুমে গাছে ঝালের ফুলজালি যদি সঠিকভাবে রাখতে চান বা দাঁড়ানোর চিন্তাভাবনা যদি করাতে চান, তাহলে অবশ্যই বায়ার কোম্পানির এই ফলিকুরটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, এটি ব্যবহার করার ডোজটা কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই ডোজটা কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে। এখানে ডোজের একটু তারতম্য হয়ে গেলেই কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে। কিন্তু ওষুধটা খুবই ভালো, এর ওষুধের কোনো তুলনা হয় না। তাই আপনারা আপনাদের মরিচে ফুলজালিটা রক্ষা করার জন্য যে কোনো কীটনাশকের সাথে 16 লিটার ঢমে 8 মিলি, অর্থাৎ পার লিটারে হাফ মিলি, লিটারে হাফ মিলি। যদি 10 লিটার পানি লাগে 5 মিলি ওষুধ দেবেন, যদি 16 লিটার ওষুধ লাগে তাহলে দেবেন 8 মিলি। এর মোটেই যেন বেশি না হয়, কম হলে কোনো সমস্যা নাই, তো বেশি যেন না হয়। এটা আপনারা গাছ যখন পানি শুকিয়ে যাবে তখনই স্প্রে করে দেবেন। এক কথায় গাছ ভেজা থাকবে না, শুকনো অবস্থায় স্প্রে করবেন, সুন্দর করে গাছটা ভিজায় দিয়ে আপনারা এটা 5 দিন বা এক সপ্তাহ ব্যবহার করতে থাকেন, দেখবেন যে আপনার ঝাল গাছ থেকে ঝালের ফুল আগের মতো আর ফুটছে না, অনেকটা দাঁড়িয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনার অনেক লাভবান হবেন আপনি এবার।
তাই আপনার ঝাল গাছে এই বর্ষার মরশুমে যদি ফুল গাছে ঝাল গাছে যদি ফুলটা সঠিকভাবে রাখতে চান বা তাহলে অবশ্যই আপনি ফলিকুরটা স্প্রে করবেন। এই ফলিকুরির কোনো বিকল্প নাই। ফলিকুরের বিকল্প আছে কি লুনা, কিন্তু প্রচুর দাম এবং ব্যয়বহুল। আপনার অত দামের ওষুধের দরকার নাই। আপনি শুধু ফলিকুরটাই যে মাত্রাটাই বললাম, এই মাত্রাটা আপনি যে ওষুধ দিচ্ছেন ঝালে সেই ওষুধের সাথে কিন্তু এটা আপনি দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।